নির্বাচনে বিজয়ী হবেন ইনশাআল্লাহ। ওনার নাম কি কেউ জানেন? ওনার নাম কি? ওনার নাম একটু জোরে করতালি হোক। ফজলু ভাইয়ের মার্কাকে, ফজলু ভাইয়ের মার্কাকে, চকবাজারের মার্কাকে, কুতুবলের মার্কাকে, কুতুবলের মার্কাকে, ফুটবল প্রেমীর মার্কাকে বলো।
সুপ্রিয় দর্শক, আমি আমন্ত্রণ জানাচ্ছি ক্যাপ্টেন কলেজ রোড শফিক ভাই, ভালো খেলেছেন, দারুণ খেলেছে, আপনার দল অনেক ভালো পারফরমেন্স করেছেন এবং সেখানে ট্রাইব্রেকারে এসে আপনারা হেরে গেলেন। আসলে এই মুহূর্তে আপনার মনে খুব কষ্ট, তারপরও কি বলবেন এই আয়োজন নিয়ে?
ধন্যবাদ। আমি এই আয়োজনের পৃষ্ঠপোষক ডাক্তার ফজল সাহেবকে আন্তরিকভাবে আমাদের টিমের পক্ষ থেকে, বাসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। ওনার এই আয়োজনের মাধ্যমে আবার আমরা মাঠে ক্রীড়াঙ্গনের আয়োজন দেখতেছি, তার জন্য ওনার থেকে অন্তর থেকে আমাদের কি দোয়া রইল।
বিশেষ করে আপনি তো হেরে গেছেন প্রতিপক্ষের জন্য, ট্রাইব্রেকারে হেরে গেছেন, মনে মনে তো অবশ্যই দুঃখ থাকার কথা।
দুঃখ কিছু নাই, খেলাধুলার জীবনটাই হার জিত, কেউ জিতবে কেউ হারবে।
পরবর্তীতে আবারও আমি টিম আমি ক্যাপ্টেন নিনহাসকে আমন্ত্রণ জানাচ্ছি। চমৎকার ভাবে আপনারা ট্রাইব্রেকারে বিজয়ী হয়েছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। তবে ধন্যবাদ জানাতে চাই ডক্টর এ কে এম ফজলুল হক ভাইকে, যার অশেষ সহযোগিতায় আমরা আবার মাঠে ফিরে এসে পারছি। বিভিন্ন মহল্লা থেকে টিম আসছে, আমরা আবার একত্র হয়ে খেলাধুলার মাধ্যমে ইনশাআল্লাহ ভাইকে নির্বাচনের মাধ্যমে জয় করে।
ইনশাআল্লাহ শুভকামনা রইল। এই মুহূর্তে আমরা আজকের এই খেলায় অসাধারণ পারফর্ম করে যিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন, সেই ম্যান অফ the ম্যাচের পুরস্কার আমরা প্রদান করব। আজকের আমাদের সম্মানিত বিজ্ঞ জুরি বোর্ড, নির্বাচক মন্ডলী এবং সবার দৃষ্টিতে আজকের এই উদ্বোধনী খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন আমাদের সম্মানিত ডাক্তার এ কে এম ফজলুল হক। ওনার হাত থেকেই man of the match man of the ম্যাচের পুরস্কার নিচ্ছেন ভাস্কর। ভাস্করের জন্য করতালি হবে। ডাক্তার এ কে এম ফজলুল হক ভাইয়ের জন্য করতালি হবে। জোরে দাঁড়ি পাল্লার জন্য জোরে করতালি হবে। আলহামদুলিল্লাহ। যদি সুপ্রিয় দর্শক, আমরা আরেকটু পঞ্চাশ সেকেন্ড আপনার কাছে যাব। এই চমৎকার এই আয়োজন, আপনার নামে যে টুর্নামেন্ট আজকে উদ্বোধন হলো, অত্যন্ত সাজানো গোছানো এবং সুশৃঙ্খল ভাবে এই আয়োজন হয়েছে, যদি একটু বলেন।
এর আগার কথা আছে ভাই, এই খেলা ফজলুল হক ভাই যতদিন বেঁচে থাকবেন প্রতি বছরে করবেন।
প্রতি বছরই যাতে এই খেলা আচ্ছা, তো সবাই এখানে আজকে কষ্ট করে এই যে খেলাকে সফল করার জন্য কষ্ট করে সবাই আসছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীকালের খেলা, প্রত্যেকটা খেলা যাতে আমরা সবাই উপভোগ করি এবং আমাদের এই খেলাকে একটা মানে আদর্শ ইয়া হিসেবে আমরা একটা উদাহরণ হিসেবে রাখবো যে সুশৃঙ্খল সুন্দরভাবে আমরা সহানুভূতিশীল হয়ে বিজিত এবং যারা বিজয়ী উভয় দলকে আমরা ধন্যবাদ জানাবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। ইলিয়াস ভাই যদি কিছু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলে। অনেক সুন্দর প্রোগ্রাম উপহার দিয়েছেন, বিশেষ করে খেলোয়াড় ভাইরা কথা রেখেছেন, এলাকাবাসী আমাদেরকে সহযোগিতা করেছেন। বিশেষ করে আজকের শৃঙ্খলাতে ছিল আমাদের খেলার মানে অবিরাম পরিশ্রম পরিশ্রম করে গেছেন আমাদের প্রিয় ভাই সাজাদ, মিনহাজুল ইসলাম চৌধুরী রানা, রিয়াজ, কার নাম বলবো এরশাদ ভাই আমাদের, আর বিশেষ করে সবার একটা করতালি দেন আমাদের থানা আমির আমাদেরকে বিশেষ সহযোগিতা করেছেন জনাব খালেদুল আলম ভাইকে মোবারকবাদ জানিয়ে। আমাদের অনেকগুলো উপকমিটি ছিল, সবাই সুন্দরভাবে কাজ করেছেন। যে পর্দার পিছন থেকে যিনি সবচেয়ে বেশি মহানায়কের ভূমিকা রাখেছেন উনি আমাদের আমান ভাই, আমান ভাই জন্য একটা করতালি। আজকের এই আসরের এই আসরের আজকের এই আসরের পরিচালক, আজকের খেলার সম্মানিত সভাপতি এবং আমাদের এই সমস্ত খেলার যে পরামর্শে আমরা আজ খেলাগুলো নিয়েছি, উনি আমাদের মাঝে সমাপনের সংক্ষিপ্ত কথা বলবেন।
আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর আয়োজনকে সফল করার জন্য। সকলের সফলতা কামনা করছি। শেষ পর্যন্ত প্রোগ্রামে আপনারা সকলকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ। আগামীকাল কোনো খেলা নেই, রবিবার রবিবার এই মাঠে ঠিক।